না কিছু খাইবেন চাই, আপনি কোনটা চিন্তা করেন? কিছু খাইবেন না দিয়ে টাকা নেবেন চাই, কোন চাই?
দাদু হিয়ানা গো খুশি গো বাজান।
আয় আপনার তো চাই একটা জিনিস শুনতাম যে আপনি কি কিছু খাওয়ার ইচ্ছা আছে, ফেট ভোগ ক্ষুধা আছে, নাকি আপনার টাকা নিলে ভালো হবে, কোনটা আছে কোন চাই? ওই স্যার বাইর করেন পয়সাটা, কোন না তো এটা ভিতরে ঢুকাইছেন কেন? বাইর করেন পয়সা, এনে রাখেন, এটার উপর রাখেন, এই যে এই এটার উপর রাখেন পয়সাগুলো, হয় এটার উপর রাখেন, এই রাখেন। আপনি গুনতে জানেন?
না।
কেন গুনতে জানেন না কেন? পড়াশোনা করেন নাই ছোটবেলায়?
জাদু হচ্ছে।
মাদ্রাসায় যান নাই?
হচ্ছে ছোট থাকতে মনে নাই রে বাজান।
ভুলে গেছেন?
খালি কোরআন শরীফ মনে আছে।
খালি কোরআন শরীফ পড়ছেন, এটা মনে আছে? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, আপনি যেটা মনে আছে এর চাইতে বেশি মনে থাকার দরকারও নাই। এখন খালা আচ্ছা তো অনেক টাকা কামাই করছেন আপনি। খালা নোটটি কই? আপনি তো খালি আর পয়সাটি দেখেন, এই যে কয় টাকা কামাই করছেন?
এই নোটের মধ্যে।
না ও খালা, এই যে অনেক টাকা কামাই করছেন খালা, আপনি মিথ্যা থাকবেন না, না আছে
না আমি সব কি
তাহলে আমি গণি দিই, এনে কয় টাকা খালা?
দুটি।
2, এনে 4, 6, 8, 8, 10, 10, 10, 12, 14, 16, 18, 20, 22, 24, 24, 26, 27, 28, 29, আরে খালা রে যান 30, 30 আর 32, 32, 34, ধর না 35-এ দিলাম, 40, 45, 50, মানে কয়টিয়া আর আছে না পয়সা?
না।
এমনি আপনার ছেলে মেয়ে নাই?
মায়া আছে।
তো মায়াগো বাসায় যান না? মায়াগো বাসায় তো থাইকা খাইতে পারেন।
মায়েরা দাদু খরচ হলো না, খাবাই দেয় না, না খাবাই খরচ হলো না।
কি যান না হে বাসায় এমনি যান না?
যাই, যাইতে দরকার।
ওই কত দিচ্ছেন জানেন নি? 50 টাকা। কয় টাকা? ধরেন 50 টাকা। কারণ আর আজ আপনার এই 50 টাকা দিছি কি লেগা?
দিয়েছেন বসে রাখছেন।
পয়সা রাখছি, আই দেন লাগতো না নাকি?
কেন বাজান?
হ্যাঁ, আপনি যে এই যে আলম বাজার তা আইেন, হ্যাঁ এই আলম বাজারতে আপনার ভাড়া কত?
60 টাকা বাজান।
60 টাকা নে তো 60 টাকা যাইতে কত?
যাইতে 60
60 টাকা। সাড়ে সাড়ে 120 টাকা দিয়ে আইন দৈনিক, নাকি প্রতিদিন আইন নাই?
না, হতে দিন আইন।
প্রতিদিন আইন না, শুধু একদিনে আসেন? নাই কয় টাকা দিতাম এটা কোন?
আনের খুশি যাওয়া দেন।
10 টাকা নি?
কে জানে বাজান।
না 5 টাকা।
না।
না আপনি চাই কোন আপনি কয় টাকা দিতাম?
নাই হক খুশি।
বহেন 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 নাকি বহেন, কয় টাকা দিতাম এটা কোন?
বাজান আনের খুশি যাওয়া দেন।
না কিছু খাইবেন চাই, আপনি কোনটা চিন্তা করেন? কিছু খাইবেন না দিয়ে টাকা নেবেন চাই, কোন চাই?
দাদু হিয়ানা আনের গো খুশি গো বাজান।
আয় আপনার তো চাই একটা জিনিস শুনতাম যে আপনি কি কিছু খাওয়ার ইচ্ছা আছে, ফেট ভোগ ক্ষুধা আছে, নাকি আপনার টাকা নিলে ভালো হবে, কোনটা আছে কোন চাই? পেটে ভোগ আছে, তাহলে খাওয়ানটাই ভালো। হ্যাঁ মানে খাওয়াইলে ভালো। আপনি কি খাইবেন? আপনি কেক খাবেন না সিঙ্গারা খাবেন স্যার সেটা কোন?
কেক দেন তো।
কেক খেলে হইব, সিঙ্গারা খাইতেন নাই? হ্যাঁ,
চাটা তো নাই।
চা রং চা খাইবেন আপনি? মানে চা খাইবেন? তাহলে চা খাইলে কি চা এখানে খাইবেন না ভিতরে যাবেন?
নাই, এন দিলেও কম হয়ে যাবে।
তাহলে ওই ভিতরে যাবেন যান। আচ্ছা, মুইরাত ব্যথা হয়েছে, ঠিক আছে, আপনি খাবেন যখন বসেন। ওই যে ওখানে বইেন, ওখানে বইেন, এই জায়গায় বসেন। ওই এনদি বইেন, ওই যে ওই জায়গায় বইেন। খাননি গেলা? এ পানি খেলে পানি খাইন, এ পানি খেলে পানি খাইন।
আল্লাহ আরে খুশি করি সবাই। বাবু খাইছে, আল্লাহ আমরা হয়াত দান করুক, আল্লাহ খুশি করুক।
হ্যাঁ, এখন যখন খাইছেন না, কিন্তু আপনারা তো এটা আমি খাওয়াইছি কিচ্ছি, কিন্তু আপনারা তো এমনি ইয়া দিন, ইয়া দিছি না, তো আপনি হেটা আপনি ওই যে দৈনিক পাইবেন, হেটা পাইবেন না, ধরেন
খাওয়াইছে না। আল্লাহ সাথে আমরা হয়াত দান করুক।
দেন করেন যান,
আল্লাহ কামার রুজি বরকত দিয়ে আল্লাহ হয়াত দান করুক। বলা নাসির আল্লাহ মাফ করে, যত রোগ আছে আল্লাহ রোগ মাফ করে।
ঠিক আছে যান, হয়েছে যান।